বিশ্বে প্রথম যাত্রীবাহী ট্রেন কবে এবং কোথায় চালু হয়? উত্তর, আঠেরোশো তিরিশ সালের পনেরো সেপ্টেম্বর লিভারপুল এবং ইংল্যান্ডের ম্যানচেস্টারের ল্যাঙ্কাশায়ার শহরের মধ্যে খোলা হয়। ভারতে প্রথম কবে ও কোথায় যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়? উত্তর, আঠেরোশো তিপ্পান্ন সালের ষোলোই এপ্রিল ভারতের বোম্বেতে প্রথম যাত্রীবাহী ট্রেন চলাচল শুরু হয়। বিশ্বে প্রথম মোটর গাড়ি কবে ও কোথায় চালু হয়? উত্তর, সতেরোশো উনসত্তর সালে ফ্রান্সে সর্বপ্রথম মোটর গাড়ি চালু হয়। আধুনিক বাইসাইকেল কে ও কবে আবিষ্কার করেন? উত্তর, আঠেরোশো অষ্টআশি সালে ফ্রান্সের পিয়ের মিশো এবং আমেরিকার পিয়ের লেলেমেন্ট প্রথম আধুনিক বাইসাইকেল আবিষ্কার করেন।